বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড স্টিচেস বাংলাদেশ দিচ্ছে আকর্ষণীয় ৫০% ছাড়ের বিশেষ অফার। ব্র্যান্ডটির বসুন্ধরা আবাসিক এলাকা রূপায়ন শপিং স্কোয়ার আউটলেটের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে ১২ই ডিসেম্বর সকাল ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত চলবে এই মেগা ডিসকাউন্ট ক্যাম্পেইন। অফার শুরু হওয়ার পর থেকেই ক্রেতাদের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সাররাও কথা বলছেন এই বিশেষ অফার সম্পর্কে।
স্টিচেস বাংলাদেশের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে আপনারা পাচ্ছেন ৫০% পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের জন্য একটা বড় দিন, কিন্তু উপহারটা আপনাদের জন্য। সবকিছুর উপর ৫০% ছাড়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অফারটি পেতে চলে আসুন ১২ December Bashundhara residential area Rupayan shopping স্কোয়ারে। Celebrate our fourth year anniversary with a massive 50% off. It's our day, but you get the gift. Flat 50% off. Yes, you heard it right. Flat 50% off only at Rupayan Shopping Square, Bashundhara Residential Area on 12th December.
Yes, you heard it right. Stitches Bangladesh কিন্তু এই ম্যাসিভ ফ্ল্যাট 50%-এর অফারটা দিচ্ছে only at Rupayan Shopping Square, Bashundhara Residential Area on 12th December. So let's celebrate our fourth year anniversary with this massive 50% off. This is our day, but you will get the gift. So guys, don't miss it. Bye.
আপনারা এখানে সব রকমের শাড়ি পেয়ে যাবেন, অর্গানজা, জর্জেট। ডিসেম্বর স্টিচেস বাংলাদেশের অ্যানিভার্সারি উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, অ্যান্ড এটা শুধু বসুন্ধরা আর এর আউটলেটেই পেয়ে যাবেন।
শীতের কালেকশন থেকে শুরু করে বিভিন্ন stylish casual wear, traditional outfit থেকে শুরু করে সকল ধরনের পণ্যে থাকছে এই ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। অনেক গ্রাহকই বলছেন দীর্ঘদিন পর এমন দারুণ ডিসকাউন্ট পেয়ে তারা আনন্দিত। স্টিচেস বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, ১২ই ডিসেম্বর এই ফ্ল্যাট ৫০% ছাড় চালু থাকবে শুধুমাত্র বসুন্ধরা আউটলেটের জন্য। Shikor TV, Canada.